শত চেষ্টাও বাঁচানো গেল না শিশু সাজিদকে। রাজশাহী তানোর উপজেলার পাচান্দর ইউনিয়নের কোয়েল হাট গ্রামের গভীর নলকূপে পড়ে যাওয়া সেই শিশুটি পড়ে গিয়েছিল প্রায় দুই বছরের শিশু মোহাম্মদ সাজিদ। তার সন্ধানে সরু গর্তটি পঁয়তাল্লিশ ফুট খোঁড়া হয়েছিল। প্রথমেই গভীরতা থেকে তাকে না পেয়ে খনন কাজ অব্যাহত রাখা হয়। পরে গতকাল বৃহস্পতিবার রাতে সেখানে থেকেই শিশুটিকে উদ্ধার হয়। এরই মধ্যে পেরিয়ে যায় প্রায় তেত্রিশ ঘন্টা। রাত আনুমানিক সাড়ে দশটায় শিশুটিকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয় এবং সে সময় হয়তো জীবিত ছিল। এ সময় তাকে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সে করে দ্রুত তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে রাত আনুমানিক দশটা চল্লিশের দিকে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক তানোর উপজেলার তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক বার্নাবাস হাসদাক সহ কয়েকজন চিকিৎসক জানান, শিশুটিকে মৃত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল বলে। এর আগে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়ছিল উদ্বেগ উৎকণ্ঠা, স্বজনদের কান্না, আহাজারিতে ভারী হয় পরিবেশ। তবে ফুটফুটে শিশুটিকে উদ্ধারের আগ পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন ফায়ার সার্ভিসের স্থানীয় স্টেশনের অপারেশন ও মেইনটেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী। জানা গেছে, উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে রাকিবুল ইসলাম ও রুনা খাতুন দম্পতির বাড়ি। তাদের দুটি পুত্র সন্তান ছিল। অভাবের সংসারে স্বামী স্ত্রী দুজনাকেই বাইরে কাজ করতে হতো। বুধবার দুই ছেলেকে নিয়ে বাড়ির অদূরে একটি জমিতে খড় খড় কাটতে গিয়েছিলেন রুনা। ফেরার পথে ছোট ছেলেকে কোলে নিয়ে ফিরছিলেন আর সাজিদ তার মাকে অনুসরণ করে হাঁটছিলেন। হঠাৎ তার চলার গতি অনুভব না করায় পেছনে ফিরে ছেলেকে দেখতে না পেয়ে চিৎকার দেন রুনা। একটু পিছিয়ে দেখেন আবর্জনায় লুকানো একটি গর্তের মুখে খোলা, সেখান থেকে শিশুটির মা মা করে কান্নার আওয়াজ আসছিল। এতে তিনি আরও বেশি চিৎকার করলে গ্রামের লোকজন ছুটে যায়। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে। স্থানীয়রা জানান, কোয়েলহাট পূর্বপাড়ার বাসিন্দা কসিরউদ্দিন জমিতে সেচের জন্য গভীর নলকূপ বসাতে পরপর তিনটি গর্ত খুঁড়েছিলেন, কিন্তু কোথাও পাননি, পানি পাননি। পানি না পেয়ে নলকূপ বসাতে পারেননি। সেই থেকে পরিত্যক্ত অবস্থায় ছিল গর্তগুলো। তবে এবারের বন্যার সময় আবর্জনায় মুখগুলো ঢেকে গিয়েছিল, তাই পাশ দিয়ে যাওয়ার সময় বোঝার উপায় ছিল না যে সেখানে গর্ত থাকতে পারে। গর্তগুলো বারো ইঞ্চি ব্যাসার্ধের এবং এক একটি গভীরতা দেড়শো থেকে দুশো ফুট। সাবেক ইউপি সদস্য জাহিদুর রহমান বলেন, হঠাৎ কান্নাকাটির আওয়াজ পেয়ে ঘটনাস্থলে গিয়ে শুনি সাজিদ গর্তে পড়ে গেছে। তখন নলকূপ থেকে শিশুটি মামা চিৎকার শুনতে পায়। গতকাল শিশুটির বাড়ি গিয়ে দেখা যায় সাজিদের মা রুনা বাকরুদ্ধ হয়ে আছেন। তাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন সাজিদের নানি ও আত্মীয়স্বজনরা। সাজিদের মা রুনা কাঁদতে কাঁদতে বলছিলেন, তিনি জায়গা খুঁড়েছিল দু বছর ধরে বন্ধ না করে গর্তগুলো এভাবে ফেলে রেখেছিল কেন ফেলে রেখেছিল? আমি কসিরের শাস্তি চাই, তার বিচার চাই। এদিকে খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। তার ভ্যাকুম মেশিন দিয়ে সরু গর্তটির পাশে বড় আকারের গর্ত খনন করছিল। গতকাল সন্ধ্যা পর্যন্ত পঁয়তাল্লিশ ফুট খুঁড়েও প্রথমে ফায়ার সার্ভিস সাজিদকে পাওয়া যায়নি। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস কর্মী ছাড়াও সেনাবাহিনী, পুলিশ সদস্যরা ছিলেন। এছাড়া উপজেলা প্রশাসন কর্মকর্তা, বিপুল সংখ্যক গণমাধ্যম কর্মী সেখানে ছিলেন। গতকাল বিকেলে উদ্ধার অভিযান আরও চলবে কিনা জানতে চাইলে লেফটেন্যান্ট কর্নেল তাজুল বলেছিলেন, হ্যাঁ, অভিযান চলবে। যদি মাটির একশো ফুট নিচেও থাকে এভাবে খনন করতে হবে। শিশুটিকে না পাওয়া পর্যন্ত কাজ করতেই থাকবো। আমাদের ক্যাপাসিটি কত সেটি বিষয় নয়। তানোর থানার ওসি মোহাম্মদ শাহিনুজ্জামান বলেন, আমাদের সঙ্গে ডিপ খননকারী কোচের দেখা হয়নি, আমরা তাকে পাইনি, তদন্ত চলছে। রাজশাহীর তানোরে গভীর নলকূপে পড়ে যাওয়া এবং যে অবস্থায় যায় দু বছরের শিশু সাজিদ, পঁয়তাল্লিশ ফুট খুঁড়ে তাকে বৃহস্পতিবার উদ্ধার করা হয়। প্রিয় দর্শক, আপনারা সংক্ষিপ্ত আকারে শুনলেন।